সাবেক এনবিআর কর্মকর্তা মতিউর রহমান তার দুই স্ত্রী ও সন্তানদের নামে গড়েছেন সম্পদের পাহাড়। তার একটি নমুনা কানাডা প্রবাসী মেকআপ আর্টিস্ট কন্যা ইপ্সিতার অডেল সম্পদ। মতিউরের প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকির মেয়ে ফারজানা রহমান ইপ্সিতার সম্পদের পরিমাণ জানলে যে কারো চোখ কপালে উঠে যাবে। ফারজানা রহমান ইপ্সিতা নিজের পরিচয় দেন মেকআপ আর্টিস্ট হিসেবে। আয় বলতে এতটুকুই, বৈধ পথে বিদেশে টাকা নেওয়ার কোনো তথ্যও নেই। অথচ কানাডার মাটিতে তার চালচলন, জীবনযাপন ধনাঢ্য পরিবারকেও হার মানায়। বত্রিশ বছর বয়সী ইপ্সিতা আয়কর নথির হিসেবেই বিয়াল্লিশ কোটি টাকার মালিক। সব মিলিয়ে শত কোটি টাকার মালিক ইপ্সিতা। প্রশ্ন হলো, এত কম বয়সে এত টাকার মালিক তিনি হলেন কি করে?
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
এরই মধ্যে নেট দুনিয়ায় ভাইরাল ইপ্সিতার বিলাসী জীবনের ছবি। কানাডার অভিজাত এলাকায় ট্রিপ্লেক্স বাড়ি, চড়েন ল্যাম্বরগিনির মতো দামি গাড়িতে। সঙ্গত কারণেই প্রশ্ন জাগতেই পারে এত টাকার উৎস কি। তবে অবাক করার মতো বিষয় হলো, কানাডার চেয়ে দেশে ইপ্সিতার সম্পদের পরিমাণ আরও বেশি। আয়কর নথির তথ্য মতে পাঁচ কোম্পানিতে প্রায় সাত কোটি টাকা বিনিয়োগ আছে ইপ্সিতার। নরসিংদী, গাজীপুর, ঢাকায় জমি ও বাড়ির দাম দেখিয়েছেন প্রায় তেরো কোটি টাকা। ব্যাংক আমানত, সঞ্চয়পত্র, নিজের কোম্পানির ঋণ, ভাইকে দেওয়া ধার বাবদ ইপ্সিতার সম্পদ বাইশ কোটি টাকা। অলংকার, ফার্নিচার ও নগদ মিলিয়ে আছে সোয়া দুই কোটি টাকা। অন্যদিকে ব্যাংকে ঋণ দুই কোটি, সেই হিসেবে সম্পদ বিয়াল্লিশ কোটি টাকা। এছাড়া নরসিংদীতে হেবা সূত্রে দেড় একর জমির মালিক ইপ্সিতা। আয়কর নথিতে এই জমির বর্ণনা থাকলেও দাম উল্লেখ নেই। রাজধানীর বসুন্ধরায় প্রায় পঞ্চাশ কোটি টাকা দামের সাততলা বাড়িসহ পাঁচ কাঠা জমির দাম দেখিয়েছেন মাত্র পাঁচ কোটি টাকা। নীলক্ষেতে পার্কিং সহ দেড় হাজার স্কোয়ার ফিট ফ্ল্যাটের দাম ধরেছেন মাত্র ষাট লাখ টাকা। পিতার অবৈধ টাকায় বিলাসী জীবনযাপন আর সম্পদের পাহাড় গড়লেও বাবার বিপদে পাশে না দাঁড়িয়ে উল্টো নিজ বাবাকেই দাঁড় করিয়েছেন আসামির কাঠ গড়ায়। নিজেদের আখের গুছিয়ে চেয়েছেন দুর্নীতির বরপুত্র পিতার বিচার। এদিকে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তা মতিউর রহমান লজ্জা শরম ঝেড়ে ফেলে বৃহস্পতিবার থেকে অফিস করতে শুরু করেছেন অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে। এখনও তার কক্ষ ও বসার স্থান পুরোপুরি প্রস্তুত না হওয়ায় অল্প সময় থেকেই বের হয়ে যান সচিবালয় থেকে। দুই সপ্তাহ অন্তরালে থাকার পর নিজ উপজেলায় অফিস করেছেন চেয়ারম্যান লায়লা কানিজ লাকি। মাইদুর রহমান রুবেল, kalbela.